এই জিনিসটা কংগ্রেসের কালচারের উপরে উঠে এবং আমরা জি জান লাগাইয়া কংগ্রেস করি। আজকে বহিরাগত কোনো মানুষের লাগি যদি কংগ্রেসের কালচারের উপরে মাত আয়, তো এই ব্যক্তিরে যাতে টাউনে ঢুকতে দেওয়া না হয়, এটা ব্যক্তিগতভাবে আমি নিজে দেখবো। আর হয়তো আমি নাই, আমরা সব ইউনাইট হইয়া এখন দেখবো, কারণ এটা দলের ব্যাপার। দলের নাম লইয়া সেত মারা কোনোদিন হইতো না। এই জায়গার মধ্যে নেতৃত্ব দিছেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিনের মতো ব্যক্তিত্বরা, মুক্তাদির চৌধুরীর মতো ব্যক্তিত্বরা, জামালউদ্দিন সাহেবের মতো ব্যক্তিত্বরা, হুমন মিয়া সাহেবের মতো ব্যক্তিত্বরা, গুলাম উসমানীর মতো ব্যক্তিত্বরা। আমি নাম কইলাম যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা নেতৃত্বে একটা সময় যা হইছে তা হইছে তারা। আজকে এই সমস্ত ব্যক্তিত্বরা নেতৃত্ব দেওয়ার পরে পাওয়ারও থাকতেও কোনোদিন সেদাসেদি হইছে না। আজকে এই জায়গা সেত মারের একটা বহিরাগত area. I am compelled to say that, কারণ আমরা আদর্শে বিশ্বাসী। আর কথা হইল কি, আদর্শে বিশ্বাসী কংগ্রেস করতাম, এর মানে এটা নাই যে দা অস্ত্র দা কুদাল দিয়ে আজকে আমার কম্পিটিটর থাকতে পারে। আমি আজকে যদি ইলেকশন খেলি বা আমি আজকে যদি কোনো একটা কিছু যদি আমি যদি কম্পিট করি, আমার কম্পিটিটর আমার লগে অন্যজন দাবিদার হইতেই পারে, হে তার তার মতো ট্রাই করব, আমি আমার মতো ট্রাই করবো, পাইলে পাইমু, না পাইলে নাই। That doesn't mean আমি সেত মারি দিতাম। আপনারা সবাই জানেন যে গতকালকে একটা নিলামবাজারে কংগ্রেসের একটা সভা আসলো, যেখানের মধ্যে উপস্থিত আসলা যে সভার মধ্যে আমরা এআইসিসির সেক্রেটারি তথা আসামের তত্ত্বাবধায়ক শ্রী বিকাশ উপাধ্যায়জি এবং APCC general secretary in charge Nasir Khanji, তারা থেকে আরম্ভ করিয়া জেলা কংগ্রেস সভাপতি সহ বিভিন্ন কংগ্রেসের নেত্রী এবং কর্মীবৃন্দরা। প্রোগ্রাম আছিল নিলামবাজারে, নিলামবাজারের ব্লক কংগ্রেস অফিসটা ওপেনিং হয়েছে, নতুন ব্লক কংগ্রেস অফিস। তো যাই হোক, সাংগঠনিক প্রোগ্রাম হয়েছে এবং তার প্রোগ্রাম শেষে নিলামবাজারের বাহাদুরপুরের একটা রেস্টুরেন্টে একটা নৃশংস ঘটনা হয়েছে, যেটা কালকে সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমের মধ্যে আপনারা দেখছেন, ভাইরাল হয়েছে, যেটা অত্যন্ত ঘৃণনীয় কাজ। একটা সাংগঠনিক মানুষ, সে যদি সাংগঠনিক মানুষ থাকে, সে কোনো সময় এরকম কাজ সে করতে পারতো না। আপনারা সবাই জানেন, আমরা উমরপুর রাজাটিলা ZPC জিল্লুর নূর চৌধুরী, জিল্লুর নূর চৌধুরীরে কালকে করা হইছে যে একজন যার দ্বারা হে হইল গিয়া একজন মানে টিকিট প্রত্যাশী শাহনওয়াজ হোসেন, ইন্টেনশন আছিল তার মারতে হইল গিয়া আহমেদ সাহিল। আহমেদ সাহিল আরেকজন প্রত্যাশী, সেই প্রত্যাশীরে মারার তার ইন্টেনশন আছিল এবং জাকারিয়া আহমেদ পান্নারে তারা পাইছে না, জাকারিয়া আহমেদ পান্নারেও অ্যাটাক করতে আছিল, যেটা খবর লইয়া আমি জানছি বা দলের অন্যের লগে কথা কইয়া যেটা আমি জানছি। আজকের দিনে এই ঘটনার সূত্রপাত হইল গিয়া পরশুদিন রাত্রের থেকে। পরশুদিন রাত্রে ব্লক কংগ্রেস লইয়া জাকারিয়া আহমেদ পান্না এবং আহমেদ সাহিল তারা তারা যৌথ নেতৃত্বে APCC general secretary regarding Badarpur block লইয়া তারা কিছু কমপ্লেন করছে, যেই ব্লকের মধ্যে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট লইয়া যাই হোক, এটা অর্গানাইজেশনাল ব্যাপার, সিনিয়ররা কমপ্লেন করছে। এটার ভিত্তিতে, এটার পরিপ্রেক্ষিতে, এটার ইস্যু বানাইয়া আজকে কংগ্রেসের সভার মধ্যে তারা মানে যারা কংগ্রেস যে সেদ মারতে পারে, আমার কথা হইল গিয়া যে তরোয়াল লইয়া, যে ধারালো অস্ত্র লইয়া যে ঢুকতে পারে, সে কোনোদিন সাংগঠনিক মানুষ হইতে পারে না। It's none other than Shahnawaz Hossain. স্পষ্ট কথা, কংগ্রেস দল আমরা করলাম, কংগ্রেস দলের লাগি আমরা পরিশ্রম করলাম, কংগ্রেস দলের লাগি আমরা রক্ত দিলাম, আওয়াজ উঠাইলাম, কিন্তু আজকের দিনও কংগ্রেস দলের নাম লইয়া যে বা যারা গুন্ডামি করতে চাইব, আজকের দিনও তারার এই সমস্ত গুন্ডামি মানিয়া নেওয়া যেত না। এবং আমি দাবি করবো যে এই যে এপিসিসি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি পদে যে আছে শাহনওয়াজ হোসেন, এবং সে নিজেরে নিজে প্রার্থী প্রত্যাশী হিসাবে দাবি করে, সে যদি অরিজিনালি সাংগঠনিক মানুষ হইতো, সে কোনোদিন আরেকজনকে মারতো না। আহমেদ সাহিল হইতে পারে, আহমেদ সাহিলের লগে তার রাজনৈতিক ডেফার থাকতে পারে, আমার লগে আজকে অমুকর রাজনৈতিক ডেফার থাকতে পারে, কিন্তু আমি এতটুকু নিচা স্তরে নামতে পারতাম না। কম্পিটিশন রাজনীতির মধ্যে থাকতো, তো এতটুকু নিচ স্তরে নামা উচিত নাই যে আমি একটা মানুষকে সেট মারি দিতাম। আলটিমেটলি এটা কংগ্রেসের কালচারের উপরে উঠে, এই জিনিসটা কংগ্রেসের কালচারের উপরে উঠে। এবং আমরা জি জান লাগাইয়া কংগ্রেস করি। আজকে বহিরাগত কোনো মানুষের লেগে যদি কংগ্রেসের কালচারের উপরে মাত আয়, তো এই ব্যক্তিরে যাতে টাউনে ঢুকতে দেওয়া না হয়, এটা ব্যক্তিগতভাবে আমি নিজে দেখবো। আর হয়তো আমি নাই, আমরা সব ইউনাইট হইয়া এখন দেখবো, কারণ এটা দলের ব্যাপার। দলের নাম লইয়া সেত মারা কোনোদিন হইতো না। এই জায়গার মধ্যে নেতৃত্ব দিছেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিনের মতো ব্যক্তিত্বরা, মুক্তাদির চৌধুরীর মতো ব্যক্তিত্বরা, জামালউদ্দিন সাহেবের মতো ব্যক্তিত্বরা, হুমন মিয়া সাহেবের মতো ব্যক্তিত্বরা, গুলাম উসমানীর মতো ব্যক্তিত্বরা।
আমি নাম কইলাম, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা নেতৃত্বে একটা সময় যা হইছে তা হইছে তারা। আজকে এই সমস্ত ব্যক্তিত্বরা নেতৃত্ব দেওয়ার পরে পাওয়ারও থাকতেও কোনোদিন সেদাসেদি হইছে না। আজকে এই জায়গা সেদ মারের একটা বহিরাগত area. I am compelled to say that, কারণ আমরা আদর্শে বিশ্বাসী। আর কথা হইল কি, আদর্শে বিশ্বাসী কংগ্রেস করতাম, এর মানে এটা নাই যে দা অস্ত্র দা কুদাল দিয়ে আজকে আমার কম্পিটিটর থাকতে পারে। আমি আজকে যদি ইলেকশন খেলি বা আমি আজকে যদি কোনো একটা কিছু যদি আমি যদি কম্পিট করি, আমার কম্পিটিটর আমার লগে অন্যজন দাবিদার হইতেই পারে, হে তার তার মতো ট্রাই করব, আমি আমার মতো ট্রাই করবো, পাইলে পাইমু, না পাইলে নাই। That doesn't mean আমি সেদ মারি দিতাম, আমি গিয়া সেদ মারতাম। জেলা কংগ্রেস সভাপতিরা তারা মানেন না। আজকে যেটা আরম্ভ হয়েছে, 2 দিন পরে তো আমি কইব সাংগঠনিক জেলা কংগ্রেস সভাপতিরও প্রাণঘাতী হামলা হইতে, প্রাণের সংশয়, এরকম ব্যক্তিত্ব যদি সাসপেন্ড করা না হয়, সে তো আমি কইব বিজেপির এজেন্ট হইয়া কাজ করছে। আহমেদ সাহিলের গলাত পড়ল না সেটটা, যদি কালকে গলাত পড়তো এখানের মধ্যে দুইটা তিনটা মার্ডার হইল না। চার পাঁচজন এখানের মধ্যে থাকিয়া তারা চার পাঁচ জনে 500 জনের মতো কাজ করছে। আজকে সন্দীপ নন্দী টাউন থেকে, অনুরাগ দত্ত, শুভম দাস সোনু প্রাক্তন এনএসইউআই সভাপতি, এরা কন্টিনিউয়াসলি যদি এখানের মধ্যে না থাকতো কতজনের রাত থেকে রড বালানি হইছে, কত এটা কিতা মানে কুস্তি খেলার জায়গা নিয়ে, আর গুন্ডামি করার জায়গা নিয়ে, আর মার্ডার করার জায়গা নিয়ে। এই শাহনওয়াজ হোসেনরে যাতে সাসপেন্ড করা হয়, এটা আমার এপিসিসি নেতৃত্ব এবং জেলা কংগ্রেস সভাপতির কাছে এটা আমার মানে রিকোয়েস্ট। কারণ কংগ্রেসের কালচার লইয়া মাত আর আমরারে মাইনষে ফোন করে কংগ্রেসের কালচার ওটা নি, দলের কালচার লইয়া মাতব জি জান লাগাইয়া দল করলাম, এটা মানিয়া নেওয়া যেত না। এবং যারা যারা শাহনওয়াজ হোসেনের সাপোর্টার আছো বা ফলোয়ার্স আছো, এরা না কইলাম, এরা যদি সত্যিকারের কংগ্রেসরে বালা পাও তে তোমরাও ঠিক করে দাও যে তোমরা মার্ডারি একটারে, তোমরা যে মার্ডার করতে আছি মার্ডারি একটারে তোমরা ফলো করতে নি। আগামীতে পরে আমরাও যারা আছি আমরাও চিন্তা করবো কিতা ট্রিটমেন্ট দিতাম। দলের নাম খারাপ হওয়া কিন্তু চলতো না। এতে দলর স্বার্থে বাঁচাইতে গিয়া কোন ট্রিটমেন্ট দিতে লাগে এটা আমরা সবর জানা আছে। আগামীতে অসুবিধা হইব। এবং আবারও জেলা কংগ্রেস সভাপতি সহ এপিসিসির কাছে আমার রিকোয়েস্ট যে এই ব্যক্তিত্বরে টার্মিনেট করা হইতো, টোটালি সাসপেন্ড করা হইতো for 6 years. Thank you.